Good morning everyone, welcome back to a new vlog. আজকে ছাব্বিশে ডিসেম্বর, বড়দিনের পরের দিন। এখন ঘড়িতে বাজছে বারোটা, আর আমরা চলে এসেছি এক মেলাতে, বিষ্ণুপুর মেলা। বিষ্ণুপুর মেলাতে পিউর তো এই ঝাঁপানোর খেলাটা তো সবচেয়ে বেশি মজা পায়, তার জন্য ওকে নিয়ে এসেছি যাতে একটু ভালো করে খেলাধুলো করতে পারে। তার সাথে আমরা বিষ্ণুপুরের যে দোকানগুলো বসেছে সেগুলো একটু দেখাবো ঘুরে ঘুরে, সেখানে কি কি মেলায় বসেছে। মেলার একটা vlog ভেবেছি আনবো, কিন্তু টাইম পাচ্ছি না, নাহলে প্রত্যেকবারই একটা মেলার vlog আনি। মেলাতে কি কি বসেছে, কি কি ইম্পর্টেন্ট খাবার দাবার সমস্ত কিছু নেই। তো আজকে জলটা গরম করেছো, তো চলুন দেখা যাক আজকের ব্লগটা, আর ওয়েদারটাও দেখাচ্ছি কীরকম আজকে। এইদিকে পিওর ঝাঁপানোর খেলা চলছে, আর দীপ ওইদিকে দেখছে কি কেনা যায়, খেলনাপাতি সমস্ত কিছু। এই মেলাতে সকাল সকালই বেশ ভালো, সকালে বেশ একটু হালকার মধ্যে ফাঁকার মধ্যে সব দোকানগুলো খোলা থাকে, তাই জিনিসগুলো দেখা যায় ঠিকঠাক। নাহলে রাতের বেলায় এই মাঠটা যা ভিড় থাকে, পা দেওয়ার জায়গা থাকে না পুরো। আর আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, রোদ বেশ ভালো দিয়েছে, তার জন্য ঠান্ডাটা যদিও খুবই ন ডিগ্রি মোটামুটি বাঁকুড়া ক্ষেত্রে টেম্পারেচার বলছে, তো তার জন্যই টেম্পারেচার কম হওয়ার জন্য রোদটা বেশ ভালো লাগছে গায়ে। সকালবেলায় মেলায় এসে এই খেলাগুলো চাপানো সবচেয়ে ভালো, কারণ এখানে মোটামুটি পিউ পনেরো মিনিট ধরে এখানে ঝাপাঝাপি করছে, কিন্তু কেউ কিছু বলছে না। রাতের দিকে হলে তো ভিড় থাকে, তখন একটু দশ মিনিট পাঁচ মিনিট করেই নেমে যেতে হয়। এটা হলো কেজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মাঠ, যে খেলার মাঠ, এখানেই সমস্ত খেলাগুলো বসেছে। এটার নাম লেখা আছে তোড়া তোড়া, তার পাশে আছে ড্রাগন ট্রেন, এই পাশেই তার পাশে আছে মেরি গো রাউন্ড, একটা বড় মেরি গো রাউন্ড, বেশ বড়। এটা যদিও যে পুরুলিয়া মেরি গো রাউন্ডটা ছিল অত বড় নয়, পুরুলিয়া যে রাসমেলায় বসেছে, এটা একটা বাচ্চাদের খেলার গাড়ির খেলা। আর এখানে সব দোকানগুলো বসেছে, এখানে বিভিন্ন দোকান বসে আছে, বিভিন্ন খেলনা থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, ব্যাগ, সমস্ত কিছুর দোকান। এই মাঠটাতেই মেনলি এই সমস্ত রাইডগুলো, খেলাগুলো সমস্ত বসে। এটা একটা, এটা সামনে একটা আছে, এটা একটা খেলার বাচ্চাদের ছোট ছোট। আরও কি কি আছে দেখাচ্ছি।
এটাকে ব্রেক ড্যান্স বলে, এই ব্রেক ড্যান্সের খেলাও বসেছে। এটা একটা ড্রাগনের মতো চড়ক, যেটা উপরে নিচে যায়। আর এখানে বাচ্চাদের ঝাঁপানোর এটা একটা গেম। ফুচকার দোকান, ফুচকা স্টল, এখানে বল গেম, ধামাকা, এগুলো কুপনের সাহায্যে কোনো কিছু জিনিস পাওয়া যাচ্ছে, সেরকম একটা খেলা। আর এটা একটা এখানকার এবারের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং একটা গেম এসছে, সুনামি বলে। এটা উপরে চেপে বেশ ঘুরিয়ে আবার নিচের দিকে নেমে যাচ্ছে। এটা খুব ইন্টারেস্টিং খেলা একটা। মানে ডোমিনোজের পিৎজার দোকান বসেছে, বাচ্চাদের ছোট ছোট বই, বইয়ের দোকান। পিওর মেলায় এসেই ওর আজকেও একটা কেনা হয়ে গেছে। কি কিনেছো দেখাও তো? একটা রাবারের বোতল কিনেছে। এখানে অনেক রং বেরঙের ছোট ছোট বোতল আছে। ওকে তো এসে কিছু না কিছু কিনতেই হবে। ঘুরতে ঘুরতে এখন আমরা হাই স্কুলের যে মেন মাঠ আছে, অর্থাৎ যদুভট্ট মঞ্চের সামনে দেখলাম অনেক ভিড় আছে। এখানেই চলছে cooking competition, মানে কে কতটা ভালো রান্না করেছে তার একটা কম্পিটিশান। সবাই বাড়ি থেকে খাবার দাবার এনেছে আর সব এখানে প্রস্তুত করে এখানে দেখানো হচ্ছে। এই কুকিং কম্পিটিশানের যে প্রাইজগুলো আছে সেগুলো এখানে লেখা আছে কি কি দিবে। ফার্স্ট, সেকেন্ড, প্রথম পুরস্কার যেমন মাইক্রোওভেন আছে, দ্বিতীয় পুরস্কার এয়ার ফ্রায়ার, আর তৃতীয় পুরস্কার আছে ইন্ডাকশান ওভেন। তো চলুন আপনাদেরও একটু খাবারগুলো, ডিশগুলো দেখায় কে কী রকম কী বানিয়েছে। এটা আছে মুরগ মশালাম, বেশ সুন্দর লাগছে। বিষ্ণুপুর মেলাতে এর আগে এরকম রন্ধন কম্পিটিশান অর্থাৎ cooking competition হয়নি, এই প্রথম বছরের জন্য এই কুকিং কম্পিটিশানটা হচ্ছে। তো তাতেই দেখছি বহু মানুষ অংশগ্রহণ করেছে তাদের খাবারের ডালি নিয়ে। বেশ ভালোই লাগছে। আস্তে আস্তে মেলার যে চেঞ্জ, মেলার যে অভিনবত্ব আসছে সেটা খুবই ভালো লাগছে দেখে। এখন ঘড়িতে বাজছে ঠিক আটটা পনেরো, আর আমরা এসছি প্রত্যেক দিনের মতো মেলায়। মেলায় যদিও সেরকম বিশেষ অনুষ্ঠান কিছু নেই, কিন্তু এসে সামান্য টুকিটাকি খাওয়া দাওয়া এগুলোই আমাদের মেন প্রোগ্রাম থাকে। তার সাথে কিছু খেলনা কিনে নেওয়া হয়তো,
একটু ঘোরা, একটু খাওয়া দাওয়া, একটু যদি ভালো কিছু প্রোগ্রাম থাকে তো একটু শোনা, ব্যাস।
এইটুকুই। আমরা এবারে মেলায় দেখবো, মেলায় কী কী দেখছি সেটা শেয়ার করব। চলুন। আজ মেলায় ভালোই ভিড়, লোকজনের ভিড় এতটাই, রাস্তা পুরো ব্লক। এইদিকে তো একটু ফাঁকা লাগছে রাস্তা।
এটা হলো বিষ্ণুপুর মেলার গেট। এই গেট দিয়েই ঢুকেই ফার্স্টে যদুভট্ট মঞ্চ পড়ে। আর মানুষের ভিড় আজকে ভালোই। এখানে পিঠের দোকানে দাঁড়িয়েছি।
হ্যাঁ, রুটি রুটি দেবো।
এখানে কাঁকড়া পিঠেটা খুব ভালো, কুড়ি টাকা পঁচিশ টাকা করে পিস না?
হ্যাঁ,
পঁচিশ টাকা করে পিস কাঁকড়া পিঠে দুটো। আর এর আগে দুধ পুলি পিঠে খেলাম।
দুটো।
পিঠের স্টলগুলো তো গত দু বছর থেকে এই মেলায় বসছে, আর বেশ ভালোই পিঠের এখানে যতগুলো স্টল আছে প্রত্যেকটাতেই প্রচণ্ড ভিড় আছে। এইদিকে স্টলগুলো আছে, তার সাথে এইদিকেও দূরে স্টলগুলো আছে। এটা হলো পাটি সাপটা পিঠে। এর আগে কাঁকড়া খেলাম, দুধ পুলি খেলাম, এরপর পাটি সাপটা পিঠে খাচ্ছি। এবার আমরা শর্মা রোলের দোকানে এসেছি। এই শর্মা রোলটা একশো টাকা করে দাম। আর এটা আমরা এর আগে খেয়েছিলাম গোয়াতে, বেশ ভালোই বানিয়েছিল। তাই বিষ্ণুপুরেও এর আগের বছর খেয়েছিলাম, বেশ ভালোই বানিয়েছিল। আর এই শর্মা রোল খেয়ে আমাদের বাড়ি যাওয়া। আর এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।